এদিকে কোনো কাজে এসেছো?
ওরা এমনই। তোর গ্রামের বাড়ি কোথায় সেটা তো জানা হলো না।
পলাশপুর।
পলাশপুর?
তুমি পলাশপুরের নাম শুনে এভাবে চমকে গেলে কেন? তোমার কি সেখানে কোনো স্মৃতি আছে?
আমার কোনো স্মৃতি নেই। আমি পলাশপুর চিনি না। আমি পলাশপুর চিনি না। পলাশপুরের কোনো স্মৃতি নেই। হ্যাঁ?
হঠাৎ গয়নার বক্স বের করেছো, কোথাও যাবে?
না রে মা, কোথাও যাব না। ঈশিতা মেয়েটা আসছে না, এই দুলজোড়া ওকে দিতে চাচ্ছি।
কোথাকার কোন মেয়ে 10,000 টাকা বেতনে চাকরি করে, আর সেই মেয়েরে তুমি এত দামি উপহার দিবে?
তারা মুখ সামলে কথা বল। আমি কাকে কি দেবো না দেবো নিতান্তই আমার ব্যাপার। তোদের গয়না তো দিচ্ছি না, যা এখান থেকে।
ওই 2 টাকা চাকরি করা মেয়ের কেন এই স্বর্ণের দুল মানাবে না। দাও, এটা আমাকে দাও।
অসভ্য মেয়ে কোথাকার, এত বড় সাহস আমার মুখের উপর কথা বলিস?
কোথাকার কোন মেয়ে, এই মেয়ের জন্য তুমি আমাদেরকে হাত তুললে, তুমি আমাদেরকে মারতে পারলে? অনেক হয়েছে, আমরা এই বাসা থেকে চলে যাব। তুমি তোমার এই পাতানো মেয়েকে নিয়েই থাকো। যখন দেখবে এই মেয়ে তোমার গলায় ছুরি দিয়ে বাড়ি থেকে সবকিছু নিয়ে পালিয়ে গেছে, তখন তুমি বুঝবে। কই যাবি? কই যাব কে আবার? ফুপুদের বাসায় যাব। ফুপুদের বাসায় যাব ঠিক আছে, কিন্তু আমরা যে ফুপুদের বাসায় যাব, ফুপুকে বলে দিব এটা যেন বাসায় না জানে। মেয়েটাকে নিয়ে যা বাড়াবাড়ি শুরু করছে, আব্বুকে কল দিব? না, আব্বুই ওই মেয়েটাকে লাই দিছে। না না, একদিনের পরিচয় কোথাকার কোন মেয়ে এরকম বাসায় উঠে যায়? ফালতু একটা মেয়ে। তোমাদের বাসায় তো যাচ্ছিলাম।
অবশ্যই আমার বাসায় যাবে, আমি তোদের ভাই, তোরা যাবি না কেন? কিন্তু চেহারা সুরত দেখে মনে হইতেছে দুইটারই মন খারাপ। ঘটনা কি? কি হইছে? মামি বকা দিছে?
তোমার মামি শুধু বকা দেয় নাই, পাগল হয়ে গেছে। আজকে আমাদের গায়ে হাত তুলছে।
ঘটনা কি? কি হইছে?
চিটাগাং থেকে একটা মেয়ে আসছে।
সর্বনাশ।
কি আপনি হুট করে এসে আপনি আমার বেডে বসে পড়লেন?
আমি এই বাড়ির ভাইগনা, ভবিষ্যতের অর্ধেক মালিক, তাই তোমার সাথে পরিচিত হইতে আসলাম।
আপনি আমার বেডরুম থেকে বেরোন।
আরে মাত্রই তো আসলাম, তোমার সাথে কথা না বললে তো যাওয়া যায় না। তোমার দেখার পর আমার ভালো লাগছে, এখন তো দেখতেছি তোমার রাখা উচিত।
আপনি আমার রুম থেকে বেরোন তো। আপনি সব বেয়াদবি বন্ধ করেন, আমার রুম থেকে বেরোন।
ওরে, এরকম রাগী মেয়ে তো আমার পছন্দ। রাগলে তোমার যে কি ভালো লাগে। আমি তো তোমার রাগে প্রেমে পড়ে গেছি, আমি তোমার রাগে হয়ে গেছি ফিদা, তোমারে বানাবো আমার নাতি নাতনির দিদা। ওইসব প্রেম ভালোবাসা সব বাদ, সরাসরি তোমার সাথে আমার বিবাহ। Will you marry me?
মেয়েটা তোকে মারছে?
হ মামা, সে আমারে মারছে। আরে আমি তার সাথে গেছি পরিচয় হইতে, আমি হাই হ্যালো করছি, সে বলা নাই অনেক ঠাস করে একটা চর মেরে বসছে।
অতিরিক্ত আশকারা পেয়ে এই মেয়েটা এমন হয়েছে, আর এই সব দোষ আম্মুর। আব্বু, তুমি যদি এটার বিচার না করো, আমরা কিন্তু আবার বাসা ছেড়ে চলে যাব।
বিচার কার হবে? বিচার তো হবে রবিনের।
কেন মামি, আমি কি করছি? যা করার তা তো তোমার গেস্ট করছে, সে আমারে মারছে।
চুপ কর। চিনিস না জানিস না একটা মেয়ের ঘরে তুই বিনা অনুমতিতে প্রবেশ করেছিস, এটা কি বড় অপরাধ না? আবার জিজ্ঞাসা করেছিস যে কি দোষ করেছিস। আর কত মিথ্যা নাটক করবি রবিন?
আমি ঠিক আছি তো, তোমার আমাকে আর ফোন দিতে হবে না।
ঈশিতা, তোর এ বাড়িতে আর থাকতে হবে না।
কেন মা, এত তাড়াতাড়ি চলে গেলে কিভাবে? আমি তো তোমার সাথে কথা বলার সুযোগটাই পেলাম না।
কথা হবে, তোর সাথে আমার অনেক কথা হবে। একদিন আমি এই ঘর সংসার ছেড়ে তোর কাছে চলে যাব, তখন সব কথা বলবো।
সে কি, তুমি তোমার ঘর সংসার ছাড়বে কেন? মনে হচ্ছে আমার জন্য তোমার পরিবারের সাথে কোনো ঝামেলা হলো।
ওরা সবাই একজোট, ওরা সব কটা বদমাশ।